বিদর্ভে রাজকুমারী মাসো এদিন মোরে স্বয়ম্বর সভাত শিশুপাল জনা অন্ধক ত্যাগ করে তার প্রতি শ্রীকৃষ্ণ পরমাল্যময় করে

থাকে অনাহারে তাক মানে সহ্য করে কোয়া বুঝি অতি আপনার বিষয়ে অতিকে উদ্ভি সুদামা নামে আছে দরিদ্র ব্রাহ্মণ মহাভক্ত বাল্যবন্ধু বাল্যবন্ধু

সন্দেহ কৰা মানে মোৰ নিজৰ ওপৰতে সুদামাই যে সেই সুযোগ মোক আজি পৰ্যন্ত দিয়া নাই খুদা মা নহয় কোনো সাধাৰণ ব্ৰাহ্মণ মহ জ্ঞানী পৰম জিতে তেওঁৰ নাম ধনবিনে অন্য ধন নিবিচাৰি কদাপি সুদামাই যদি এবাৰ মাত্ৰ এবাৰলৈ হলেও তেওঁৰ দুখ দূৰ কৰিবলৈ মোক আহ্বান কৰে অচিৰতে সকলো দুখ মই